বাড়িতেই যদি এত সুন্দর বাসমতি রাইস দিয়ে চিকেন দম বিরিয়ানি হয় তাহলে তো আর কিছুই লাগে না। আর এটা তো বাইরে কিনতে গেলে অনেক মূল্য দিয়ে কিনতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রণালীতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আমি এখানে কিন্তু আগে থেকে পেঁয়াজ, রসুন মানে রসুন বাটা, আদা বাটা আর টক দই দিয়ে রাখছিলাম। এখন কিন্তু আমি এখানে বিরিয়ানির মশলার প্যাকেটটা ঢেলে দিলাম পুরোটাই। আর এই ম্যারিনেট করা তো সবাই পারেন, যেহেতু আমি এক হাতে ফোন নিয়ে রাখছি আর এক হাতে মশলা দিতেছি, এই জন্য একটু নাড়ানাড়ি হইতেছে বেশি। লবণ দিলাম তারপরে, তো লবণটা আপনারা পরিমাণ মতোই দেবেন, আমি কিন্তু আমার পরিমাণ মতোই এখানে সব কিছু দিয়ে নিছি। আর মরিচের গুঁড়া একটু অ্যাড করলাম, যদিও প্যাকেটে থাকে তারপরও আমি একটু বেশিই দিই। আর এইখানে একটু তেল দিয়ে, একটু না পরিমাণ মতোই তেল দিয়ে দিছি যতটুকু লাগবে, যেহেতু এটা চিকেন এতে এমনিতেই তেল ছাড়ে। তারপর সবটা একসঙ্গে হাতে মেখে নিতে হবে ভালোভাবে। আর এভাবে মেখে মানে ভালো মতো সব মশলা মাংসের মধ্যে দিয়ে দশ মিনিট পনেরো মিনিট ঢেকে রাখবেন। এই যে আমি ঢেকে দিলাম। অন্যদিকে আলু ভাজতে চলে গেলাম। আসলে দম বিরিয়ানিতে একটু আলু হইলে অনেক মজাই লাগে। তো আমি আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এইদিকে কিন্তু মাংসটা বসাই দিছি দশ মিনিট পরে। এই যে মাংসটা, এই এটাতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই, এটা এমনি এমনি শুকাই আসবে। অন্যদিকে আমি একটু কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছি, এগুলো আমি ধুয়ে রাখছিলাম। তো এগুলো আমি একটু ভেজে নিব। এগুলো ভেজে দিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। এগুলো কাঁচা দেয় অনেকে, কিন্তু আমার সেটা টেস্ট লাগে না, আমি একটু ভেজেই দেই। তবে এটা ঘিয়ে ভাজবেন বা ডালডা দিয়ে ভাজবেন, তাহলে টেস্টটা বাড়বে। এদিকে মাংসটাও কিন্তু কালারটা দেখছেন চলে আসছে, আমার মাংসটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিব। আমি একটু মাংসটা এভাবে একেবারে ভাজা ভাজা করে ফেলি, না হলে আমার কাছে অতটা টেস্ট লাগে না, মাংসের ভিতরে কিছু যায় না। আর অন্যদিকে কিন্তু আমি এই যে বাসমতি চাল ধুয়ে রাখছিলাম, পানি ঝরে গেছে, এখন আমি পানি ফুটতে দিছিলাম। পানি গরম পানিটা হয়ে গেলে আমি সেখানে চালগুলো ঢেলে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আবার খুলে আমি চাল মানে একটু বসে গেলে তারপরে আমি একটু নাড়া দিয়ে এখানে বাদবাকি উপকরণগুলো দিয়ে দেবো, পানিটা গরম হয়ে গেছে যেহেতু। আর এইখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে বাসমতি চাল দিয়ে অনেকেই রান্না করতে পারেন না, তারা অবশ্য প্রসেসটা জানে না। বাসমতি চাল কিন্তু রান্নার আগে আধা ঘন্টা আগে ভিজায় রাখতে হয়, তারপরে কিন্তু রান্না করতে হয়, নাহলে কিন্তু ভাত ভালো হয় না, ভেঙে যায়। আর এভাবে রান্না করলে একটা ভাতও ভাঙবে না। তো আমি এই যে এবার এক একে মাংস, আলু সব উপকরণগুলো দিয়ে দিতেছি। আর আমার ওই পানির মধ্যে কিন্তু ছিল শুধুমাত্র লবণ আর হালকা একটু চিনি, তাছাড়া আমি কিছু দিছিলাম না। তারপরে এই যে আমার ভাতটা কিন্তু মানে সব রেডি হয়ে গেছে, সব কিছু দেওয়া শেষ। এবার এটা আমি দমে দিয়ে রাখবো। তো তার আগে ভুলে গেছিলাম, আমি হালকা একটু ব্রেস্তা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি দমে দিয়ে রাখবো পানি না শুকানো পর্যন্ত। এই যে আমি হালকা পানি একটু কমে আসার আগে একটু নাড়া দিয়ে দিলাম, কারণ তলার একটু লেগে যেতে পারে। আর যেহেতু বাসমতি রাইস একটু সেফলি রান্না করতে হবে। তো দেখেন আমার কিন্তু ভাতগুলো এখনও ঝরঝরাই দেখাচ্ছে, আর এটা এমনই থাকবে।
তো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই একটু শেয়ার দিবেন। আপনারা কেউ শেয়ার টেয়ার করেন না, আসলে কষ্ট করে ভিডিও বানায়, একটু শেয়ার দিলে কি হয় বুঝি না, একটু লাইক কমেন্ট শেয়ার তো দিতেই পারেন। আর আমি এই যে এইভাবে রান্নাগুলো করি, আপনারা কিন্তু এই রান্নাগুলো খুব সহজে ঘরে বসেই রান্না শিখে নিতে পারেন। আর এই যে দেখেন আমার ভাত কিন্তু একেবারে রেডি, একটা ভাতও একটা ভাতের সাথে লেগে নাই আর একটা ভাতও ভাঙে নাই, কিন্তু ঝরঝরা একেবারেই মানে ওই যে ঝুরি ভাজার মতো। তো এই রাইসটা আর আমার হাতের এই বিরিয়ানিটা, দম বিরিয়ানিটা আমার ভাইয়ের খুব পছন্দ, মানে আমার ফ্যামিলি সবারই পছন্দ, যেই খাই সবারই অনেক পছন্দ। আপনারা ঠিক এভাবে একটু রান্না করে দেখবেন, মাংসটার ভিতরে সমস্ত মশলাই যাবে। অনেকেই বিরিয়ানি খায় না মাংসের কারণে, কারণ মাংসের মধ্যে কিছু যায় না। তো আমাদের এই এইভাবে বিরিয়ানিটা রান্না করবেন, অবশ্যই অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সবাই আপনাকে মানে আপনার রান্নার প্রশংসা করবে। তো আমরা রান্না শেষ করে খাবার দাবার শুরু করছি, সালাদ নিয়ে আসতে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।